দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ টিম একটা ফেসবুকে একটা জিনিস ভাইরাল হয়েছে, হামারা টার্গেট হামেশা নেক্সট ওয়ার্ল্ড কাপে। তো আমাদের দেশের ক্রিকেটের পরিস্থিতি এরকম হয়েছে যে আমাদের টার্গেট সবসময় পরের বিশ্বকাপ, পরের বিশ্বকাপ, পরের বিশ্বকাপ। বাট আসলে এই টার্গেট আমাদের কোনো সময় শেষ হয় না। একটা দলের কোচিং স্টাফরা যখন প্রেস কনফারেন্সে এসে এটা বলতে পারে our target is right super 8, আমাদের টার্গেটটা সুপার 8 পর্যন্ত ছিল, সেই টিমের জন্য কতটুকু পজিটিভ মেসেজ এইটা তারা আসলে মানে কি বলার আছে আসলে বলো না। একটা টিমের ম্যানেজমেন্টরা যখন এটা বলতে পারে যে আমাদের টার্গেট সুপার 8, তার পরবর্তীতে আমরা যা পাবো সবকিছু হচ্ছে বোনাস। এখন একটা টিম ম্যানেজমেন্ট যদি এই কথাটা বলে যে আমরা যা কিছু পাবো সবকিছু বোনাস, তাহলে টিমের প্লেয়ারদের উপরে এটা কতটুকু পজিটিভ মেসেজ যায়, প্লেয়াররা কি করতে পারে, প্লেয়াররা কি করবে আসলে? যেহেতু তাদের টার্গেটটাই সুপার 8, তাদের টার্গেটটা ফিল আপ হয়ে গেছে, তাদের টার্গেট সেমিফাইনাল না, যেখানে আপনার আমার টার্গেট হচ্ছে সেমিফাইনাল খেলবে বাংলাদেশ, আপনার আমার স্বপ্ন বাংলাদেশ ফাইনাল খেলবে, কিন্তু তাদের স্বপ্ন তো সেটা না। যেহেতু তাদের স্বপ্ন সেটা না, সেখানে আপনি আর আমি আশা করলে আর সারা রাত জেগে বসে থাকলে সকালে বাংলাদেশের খেলা হবে এটা দেখার জন্য বসে থাকবো, সেগুলো কিন্তু আসলে হচ্ছে না দর্শক। Because তাদের টার্গেট তারা ফুল করে ফেলছে। তাদের টার্গেট ছিল হচ্ছে সুপার 8, তাদের টার্গেট কোনো সময় সেমিফাইনাল না, ফাইনাল খেলা না, তারা আফগানিস্তান না, তারা ইউএসএ না, তারা হচ্ছে টিম বাংলাদেশ। তা এখন দর্শক আপনারাই বলেন কি করতে পারবেন আপনি, আপনি কি করবেন যদি আপনার টিমের টার্গেট থাকে সুপার 8 পর্যন্ত যাওয়া? আপনার আমার কি কিছু করার আছে? কিছু করার নাই। সুপার 8-এ যে খেলাগুলো দেখতেছি, তানজিম তামিমের কথা বলতে হয়, সে ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে 0 রান করছে। তৃতীয় ম্যাচটাতে তার খেলা দেখে এরকমটা মনে হয়েছে যেন সে পিঠ বাঁচানোর জন্য খেলতেছে, যে সে ভাবতেছে এটা যে আমি 20-30টা রান করলেই পরবর্তী ম্যাচের জন্য দলে অটো সিলেক্ট হয়ে যাব, এই চিন্তাটাই সে করছে। তার থেকে ভালো খেলছে লিটন কুমার দাস, সাকিব আল হাসান, যারা একদম ফর্মে নাই, ফর্মে না থেকেও কিন্তু তারা 130+ স্ট্রাইক রেটে একটা ব্যাটিং তারা করছে। তাহলে আপনারা যদি চিন্তা করেন একটা প্লেয়ার বা নতুন প্লেয়ার বলেন, যাই বলেন, এক্সাইটেড প্লেয়ার, যেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তাদেরকে টিমে নেওয়া হয়েছে, সেই প্লেয়ারগুলো যদি এসে এই ধরনের পারফরমেন্স করতে থাকে, তাহলে দর্শক কিছু করার নেই, সেখানে কিছু করার থাকে না। হামারা টার্গেট হামেশা নেক্সট ওয়ার্ল্ড কাপ, এটি হচ্ছে কথা। আসলে কি বলবো, প্লেয়ারদের নিয়ে দুর্নাম করতে চাই না, দুর্নাম বদনাম কিছুই করতে চাই না, প্রশংসাও করতে চাই না, কোনো কিছু বলতেও চাই না। বাট আসলে একটা টিম যখন খেলতে নামে ওয়ার্ল্ড কাপ, তখন দেশের প্রতি যে একটা মায়া মমতা ভালোবাসা থাকে, দেশের মানুষের যে একটা আশা প্রত্যাশা থাকে, সেই আশা প্রত্যাশাগুলো হয়তো আমাদের দেশের প্লেয়াররা কোনো সময় চিন্তা করে মাঠে নামতে পারে না। যদি সেই চিন্তা করে তারা মাঠে নামতে পারতো, তাহলে হয়তো বা আমরা আরো ভালো কিছু পেতাম, আমরা আরো ভালো কিছু পেতাম। প্যাট্রিয়টিজম জিনিসটা বলতেই ভিতরে নাই ভাই, প্যাট্রিয়টিজম বলতেই ভিতরে নাই। মানে কিছু বলার নাই, কিছু বলার নাই। প্ল্যানিংয়ে হাজারটা ভুল, প্ল্যানিংয়ে হাজারটা ভুল। পেসারদের জায়গায় স্পিনার খেলানো হচ্ছে, যে টিমটা স্পিনারদেরকে প্রিফার করে বেশি। এক কথায় কেউ আসলে আমাদের উপরে দাবায় যাইতে চাইতেছে, আমাদের উপরে কেউ পাড়া দিতে চাইতেছে, আমরা তাদেরকে পাড়া দেওয়ার সুযোগটা করে দিচ্ছি, আমরাই করে দিচ্ছি ভাই, আমরাই করে দিচ্ছি, অন্য কেউ এসে আমাদেরকে করে দিচ্ছে না বা কেউ করে দিবে না। তো দর্শক, আসলে এ ব্যাপারে বলার মতো কিছু নাই। আমাদের টার্গেট ছিল সুপার 8, আমরা সুপার 8 পর্যন্ত উঠে গেছি। তো আমাদের টার্গেট হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ। এটা যে কেউ বলবে, ম্যানেজমেন্টের সবাই, আমাদের ম্যানেজমেন্টের বিসিবি সভাপতি, বিসিবি প্রেসিডেন্ট পাপন স্যার, উনিও সেম কথাই বলবে, আমাদের ওয়ার্ল্ড কাপ মনে রাখতে হবে সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ। তো দর্শক, নেক্সট ওয়ার্ল্ড কাপ দেখার আশায় থাকে, নেক্সট ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ আবারও সুপার 8-এ ওঠার স্বপ্নই দেখবে, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।